আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি লিখন আহমেদ Home appliance Bd থেকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমাদের কাছে কি চলে আসছে জানেন? এই দেখেন তার্কিশ এনামেল সেট, মানে যেটা অধীর আগ্রহে আপনারা বসেছিলেন যে ভাইয়া এটার সেট আসছে কিনা বা নতুনভাবে রিস্টক এবং এটা শেপ নতুন শেপের প্রোডাক্ট আসছে কিনা। আজকে আপনাদেরকে দেখাবো নতুন শেপের, এবং হচ্ছে যারা চেয়েছিলেন যে ভাই এগুলো সিঙ্গেল সিঙ্গেল খুচরা খুচরা নেওয়া যাবে কিনা, মানে সিঙ্গেল এক পিস নেওয়া যাবে কিনা তাদের জন্য। কারণ এগুলি প্রাইস একটু বেশি হওয়াতে অনেক কাস্টমার একটু কনফিউজ ছিলেন যে ভাই আমরা তো এগুলি দাম বেশি কারণে সেটটা কিনতে পারতেছি না, সিঙ্গেল সিঙ্গেল কোনো সাইজ আছে কিনা আমাদের থাকলে একটু জানাবেন। আজকে আমাদের কাছে দুইটাই চলে আসছে। যেমন এটা হচ্ছে টোটাল একটা সেট, 6 পিসের সেট। এটা সাইজ থাকবে হচ্ছে 20 সিএম, 22 সিএম, 24 সিএম, এবং এটা দুইটা কালার হবে, এই একটা কালার এবং এই হচ্ছে একটা কালার। দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার চলে আসছে আমাদের কাছে। এবং এই সেটটা কিন্তু টোটাল হচ্ছে 6 পিসের, মানে 6 পিস I mean কি বোঝায় যে ঢাকনা সহ আপনার পিস ধরা হয়, মানে একটা হচ্ছে আপনার বডি, একটা হচ্ছে ঢাকনা, 2 পিস, মানে 3 দোকানে 6 পিসের সেট। এই সেটটার দাম থাকবে হচ্ছে অনলি ফর হচ্ছে আপনার 7500 টাকা। ঢাকার ভিতর ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই নাম ঠিকানা দিয়ে দ্রুত স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল সাইজগুলো চাচ্ছিলেন, যেমন এটা হচ্ছে আপনার 24 সিএমের, মানে 5.5 লিটার, এই যে 24 সিএমের, এটা হচ্ছে আপনার 26 সিএমের 6.5 লিটার, এই যে কালারটা এরকম হবে। এটা হচ্ছে 28 সিএমের, এই যে কালারটা এরকম হবে। যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসগুলো একটু বলে দিতেছি। যেমন 24 সিএম যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2850 টাকা। তারপরে হচ্ছে যেটা 26 সিএম, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3250 টাকা। আর যেটা হচ্ছে আপনার 28 সিএম 8 লিটার, সবচেয়ে বড় এবং ইউনিক একটা গোল্ডেন কালার ঢাকনা দেওয়া থাকবে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু গ্যারান্টি আছে হচ্ছে 2 বছরের, কালার উঠবে না, জমরিচা ধরবে না, এবং পৃথিবীর যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন। ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি ফর 3500 টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলেন এবং কনফিউশন না থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যেটা আছে 01970258130, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটা দ্রুত অর্ডার করে ফেলবেন স্টক শেষ হওয়ার আগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।